কিছু অজানা কথার নতুন সেগমেন্টে আমরা আপনাদের শোনাচ্ছি মহাপুরুষদের জীবনের কিছু অজানা কথা। আমাদের যে সেগমেন্টটি চলছিল সেখানে আমরা আলোচনা করছিলাম আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনের কিছু অজানা তথ্য। আজ তার দ্বিতীয় এপিসোড। তো চলুন শুনে নিই আজকের কিছু মজার মজার ঘটনা। কবি নজরুল একবার শান্তিনিকেতনে গেছিলেন, ছিলেনও কয়েকদিন। একদিন দুপুরে কবি একা দেহলির বারান্দায় বসেছিলেন। নজরুল গুটি গুটি পায়ে সেখানে উপস্থিত হলেন। কবিগুরু বসেছিলেন একখানা পিঠ উঁচু চেয়ারে। কবির পায়ের কাছে বসে পড়ে নজরুল। কবির পা টিপে দেবার ইচ্ছে তার একখানি পা নিজের কোলের ওপর টেনে নিলেন। তারস্বরে কবি চেঁচিয়ে উঠলেন, ওরে ছাড় ছাড়, হাড় গোড় আমার ভেঙে গেল। নজরুল তো অপ্রস্তুত, সরে বসলেন তক্ষণে। মৃদু হাসি মাখা মুখে কবিগুরু চেয়ে রইলেন তরুণ নজরুলের দিকে। বললেন, কটা গান লিখলে আজ, নাকি খালি চেঁচালেই? নজরুলের মুখ ভার, মাথা নিচু করে বসেছিলেন। কবিগুরুকে বললেন, মাঝে মধ্যে কি মনে হয় জানেন? কি? একটা লাঠির বাড়ি আপনার মাথায় মেরে আপনাকে শেষ করে দিই। কেন কেন? তাহলে আপনার পাশাপাশি চিরকাল লোকে আমার নাম করবে, আর আমার ছবিও আপনার ছবির পাশেই ছাপা হবে। রবীন্দ্রনাথ চেঁচিয়ে উঠলেন, কি সর্বনাশ, ওরে কে আছিস শিগগিরই আয়, এই পাগলের অসাধ্য কিছুই নেই। এমনই ছিলেন মজার আমাদের কাজী নজরুল ইসলাম। কবি সপরিবারে তখন থাকেন শ্যামবাজারে। মাঝে মধ্যে যান নলিনীকান্ত সরকারের বাড়িতে। একদিন খুব সকালে কবি নলিনীকান্তের বাড়ি যাচ্ছেন। হঠাৎ রাস্তায় এক বাউলের গান শুনে তিনি দাঁড়িয়ে পড়লেন। বাউলটি যেখানে গান গাইছে তার পাশেই একটা রকে বসে পড়লেন কবি। গানটি শেষ হতে আরও আট দশটি গান শুনলেন, কয়েকটি গলায় তুলে নিলেন। গান শোনা শেষ হতে বাউলকে দশ টাকা দিতে গেলেন কবি। বাউল তো কিছুতেই টাকা নেবে না, আর কবি দেবেনি। কবির তেজদীপ্ত চেহারা দেখে বাউল মুগ্ধ। সে বারবার বলতে লাগলো, গোসায় নাম শুনিয়ে দাম দিতে নেই। কবি তখন বাউলকে তার ঠিকানা দিয়ে নিমন্ত্রণ করলেন। কবির বাড়িতে মাঝে মাঝেই আসতো সেই বাউল। সেই বাউলের সাথে একাগ্র মনে সহজিয়া ও বাউল ধর্ম নিয়ে আলোচনা করতেন কবি। এরপর যে ঘটনাটি, সেটি কৃষ্ণনগরকে কেন্দ্র করে। নজরুল সেই সময় কৃষ্ণনগরে থাকেন। একদিন কলকাতা থেকে কৃষ্ণনগরে ফিরে যাচ্ছেন। কৃষ্ণনগর স্টেশনে নেমে ঘোড়ার গাড়িতে চেপে বাড়ি ফিরছেন। হঠাৎ এক নারী কণ্ঠের কান্না শুনতে পেলেন। গাড়ি থামাতে বললেন কবি। গাড়ি থেকে নেমে দেখেন একটি বাড়ির সামনে অনেক লোক দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করে জানা গেল ওই বাড়ির একটি মেয়ে মারা গেছে, কিন্তু দাহ করার সঙ্গতি নেই বাড়ির লোকের।
তাই সৎকারের কোনো ব্যবস্থা হয়নি। কবি বিচলিত হয়ে যে মহিলাটি কাঁদছিল তার হাতে পকেট থেকে যা কিছু বের হলো সবটাই তুলে দিলেন। এরপর আসি নজরুলের কিশোর বয়সের একটি গল্পে। কাজী নজরুল ইসলাম তখন ছিলেন কিশোর। একবার ঈদের উৎসবের দিনে চুরুলিয়া গ্রামের মসজিদের মৌলবীর কাছে এক ভিক্ষু কিছু খাবার চেয়েছিল। ঈদের দিনে সকলে সকলকে খাওয়ায়, ভিখারিদের দান ধ্যান করে, এটাই নিয়ম। কিন্তু মৌলবী সাহেব ভিখারিকে তাড়িয়ে দিলেন। ভিক্ষুকটি মনের দুঃখে ফিরে গেল। বালক নজরুল আড়াল থেকেই দেখেছিল সব কিছু। সে ভিক্ষুককে নিয়েছিল নিজের বাড়িতে, তাকে পেট ভরে খাইয়ে তবে ছাড়ল সেদিন। আসলে যারা মহান মানুষ হন, ছোটবেলা থেকেই বিভিন্নভাবে তাদের প্রতিভা, তাদের মন যে কত উদার, বিভিন্ন ঘটনার মাধ্যমে সেসব পূর্বাভাস পাওয়া যায়। আমাদের যে নতুন সেগমেন্টটি শুরু হয়েছে সেখানে আমরা এমনই মহাপুরুষদের কিছু অজানা কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওগুলি শেয়ার করবেন এবং অন্যান্যদেরও জানার সুযোগ করে দেবেন, এবং চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।